ভারতে পাচার হয়ে যাচ্ছে স্পর্শকাতর প্রতিরক্ষা তথ্য শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের মানুষ ভেবেছিল দেশ হাঁটবে নতুন পথে কিন্তু বাস্তবতা ছায়ার মতো শেখ হাসিনা রেখে যাওয়া কিছু বিষয় এখনো রয়ে গেছে দেশের গুরুত্বপূর্ণ স্থানে যা দেশের সাধারণ মানুষের জন্য এক অশুনি বার্তা সম্প্রতি দেশের একটি স্বনামধন্য গণমাধ্যমে বেরিয়ে এসেছে এমনই এক ভয়াবহ তথ্য যা কাপন ধরিয়েছে দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে ঢাকা সেনানিবাসের ভেতরে অবস্থিত একটি সরকারি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এমআইএসটি অর্থাৎ মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স এন্ড টেকনোলজি এটি বাংলাদেশের সশস্ত্র বাহিনী পরিচালিত আর শিক্ষাগতভাবে ইউপির অধিভুক্ত কিন্তু চমকে যাওয়ার মতো তথ্য হলো এমআইএসটি তে এখনও চারজন ভারতীয় সামরিক কর্মকর্তা শিক্ষক হিসেবে কাজ করছেন আর এই চারজনই ভারতীয় সেনা নৌ ও বিমান বাহিনী থেকে এসেছিলেন এসব শিক্ষকদের মধ্যে রয়েছে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তা কর্নেল অরিন্দম চ্যাটার্জি ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার গোপীকৃষ্ণ ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পাট নায়ক ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন এন এ সমান্না ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এদের অনেকেই দু সাল থেকে এখানে কর্মরত কিন্তু প্রশ্ন হচ্ছে এরা এখনো কেন আছেন সরকার তো পাল্টে গেছে তাহলে তারা কোন শক্তিতে এখনো এমআইএসটি তে অবস্থান করছেন বিশ্লেষকরা বলছেন এই কর্মকর্তারা কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগে শিক্ষকতা করছেন আর এ ধরনের বিভাগে সেনাবাহিনীর স্পর্শকাতর তথ্য নেটওয়ার্ক ও সিস্টেম ডাটা নিয়ে কাজ করা হয় অনেকে আশঙ্কা প্রকাশ করছেন এদের মাধ্যমে বাংলাদেশের সামরিক তথ্য গোপনে ভারতে চলে যেতে পারে অবশ্য প্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম বলেছেন শেখ হাসিনার সময় ভারতের র এজেন্টদের বিভিন্ন প্রতিষ্ঠানে বসানো হয়েছিল এখন সরকার বদলে গেছে কিন্তু এই সব লোক এখনো আছে কিনা সেটাও তদন্ত হওয়া দরকার তবে এবার প্রশ্ন আসছে এই ভারতীয় কর্মকর্তারা কি বৈধ চুক্তি রাউতায় আছেন নাকি তারা এখনো পুরনো আশীর্বাদ পুষ্ট মাধ্যমে ভিতরে রয়ে গেছেন সেনানিবাস হল দেশের সবচেয়ে নিরাপদ জায়গা আর এই জায়গায় যদি বিদেশি সামরিক কর্মকর্তারা প্রবেশাধিকার পান তাহলে সেটি শুধু সেই প্রতিষ্ঠানের জন্যই ঝুঁকি নয় বরং জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকি হতে পারে কামরুল নাহার রাখি কেএনআর মিডিয়া